Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে একটা নতুন আপডেট উঠে আসছে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদেরকে নিয়ে। তো এটা হচ্ছে আপডেট, দুটো আপডেট মেনলি। সেটা হচ্ছে যে প্রি প্রাইমারি নিয়ে এক নম্বর, ঠিক আছে? তোমাদের আগেও জানিয়েছিলাম প্রি প্রাইমারি নিয়ে, তো সে নিয়ে লেটেস্ট একটা আপডেট উঠে আসছে। তো সেই আপডেটটা কী আমরা ভিডিওতে জানাবো, কারণ কি এখানে অনেকে এই জিনিসটা অলরেডি জানো যে নতুন শিক্ষানীতি 2020-র যে নতুন শিক্ষানীতি অনুযায়ী সেখানে বলা হয়েছিল যে প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রগুলিকে তোমাদের কিন্তু পুরোপুরিভাবে প্রি প্রাইমারি স্কুলে পরিবর্তন করা হবে। কিন্তু পরবর্তী সময় আমরা দেখেছি যে সেই কাজটি কিন্তু বিভিন্ন রাজ্যতে শুরু হয়েছে এবং সেখানে কি হয়েছে, 6 দিনের ট্রেনিং শুরু হয়েছে। তো পশ্চিমবঙ্গে সেই ট্রেনিং এখনও পর্যন্ত শুরু হয়নি। এখন যেহেতু ইলেকশনের সময়, তো সেটা কবে নাগাদ পশ্চিমবঙ্গে চালু হতে পারে এবং হলে পরে কাদের ট্রেনিং আগে হবে এবং ট্রেনিং করার পর কি অঙ্গনওয়াড়ি কর্মীদের অনারিয়ামে কোনো রকম চেঞ্জেস দেখা যেতে পারে কিনা, সেই বিষয়টা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং এছাড়াও আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে তোমরা প্রায় নিউজ পেপারে এই জিনিসটা দেখেছো যে সমকাজে সমবেতন, ঠিক আছে? তো এটা কি অ্যাকচুয়ালিতে এবং এটা যদি লাগু করা হয় তাহলে আদৌ কি অঙ্গনওয়াড়ি আশাকর্মী যারা রয়েছেন বা এছাড়াও যে সমস্ত অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন তাদের কি কোনোভাবে কোনো কিছু লাভ হবে কি না, এই বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। সো প্রথমত যে বিষয়টা আমরা এখানে ডিসকাস করব সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রি প্রাইমারি নিয়ে। তো তোমরা জানো যে প্রি প্রাইমারি ট্রেনিং কিন্তু 6 দিনের হবে, আমি তোমাদের আগেও জানিয়েছিলাম, এবং অল ওভার ইন্ডিয়াতে প্রত্যেকটা রাজ্যতেই কিন্তু 6 দিনেরই ট্রেনিং করানো হবে। এটা কিন্তু কোনো রকম চেঞ্জেস নেই যে মনে করো কোনো রাজ্যে 6 দিন কোনো রাজ্যে 10 দিন, সেরকম নয়, প্রত্যেকটা রাজ্যতেই কিন্তু 6 দিনের ট্রেনিং করানো হবে, ঠিক আছে? এবং সেখানে প্রি প্রাইমারিতে কী করতে হবে না করতে হবে সেটা। আর এখানে এখনও পর্যন্ত যে লেটেস্ট যে আপডেটটা এর আগে যেটা জানিয়েছিলাম সেই আপডেটটা পর্যন্ত কিন্তু রয়েছে যে ক্লাস 3 পর্যন্ত তোমাদের কিন্তু পড়ানো হতে পারে, ঠিক আছে? মানে তোমাদেরকে পড়াতে লাগতে পারে। সেই ক্ষেত্রে যেটা আমি আগেও জেনেছিলাম যে প্রাইমারি স্কুলে যে শিক্ষক বা শিক্ষিকা তারাও কিন্তু তোমাদেরকে এই ক্ষেত্রে হেল্প করবেন এবং সপ্তাহে দুদিন করে কিন্তু ট্রায়াল বেসিসে প্রথমত সপ্তাহে দুদিন কিন্তু এই প্রি প্রাইমারি ক্লাস অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে কিন্তু করতে হবে, ঠিক আছে? এবং তার জন্য কিন্তু তোমাদের যেহেতু ইলেকশনের সময়, এখন ইলেকশন পার হলে পরেই কিন্তু তোমাদের যে কেন্দ্রগুলো রয়েছে সে কেন্দ্রগুলো কিন্তু যে আপডেটের কাজ, সে মানে আপডেটেশন মানে কি অনেক কেন্দ্র রয়েছে যেখানে তোমার যেখানে রান্না করা হচ্ছে সেই জায়গাটা ঠিক নয় এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো ঠিকঠাক নেই, তো সেগুলো কিন্তু পুরোপুরিভাবে করে নতুন রূপে সেগুলো সাজিয়ে তোলা হবে এবং আপডেট করা হবে। তো সেগুলো শুরু হওয়ার পরে ট্রেনিং শুরু হবে এবং তারপর কিন্তু এই বছরের মধ্যেই কিন্তু তোমাদের সেই ট্রেনিংয়ের যে ট্রায়াল বেসিস সেটা কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা খবর পাচ্ছি আমরা।
সো এটা ছিল ফার্স্ট আপডেট। সেকেন্ড আপডেটটা যে তোমাদের সমকাজে সমবেতন। দেখো, সমকাজে সমবেতনটা ইম্পর্টেন্ট এই কারণের জন্য, এ নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকেও বলা হয়েছে যে সমকাজে সমবেতনের কিন্তু এই নিয়মটা অবশ্যই লাগু করতে হবে। কারণ কি, আমরা দেখেছি যে বিভিন্ন রকম ডিপার্টমেন্টে যদি অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে রাখা হয়, তো অঙ্গনওয়াড়ি কর্মীদের 4 ঘন্টার কাজ হলে বড় তাদের কিন্তু প্রচুর কাজ, এক্সট্রা অ্যাডিশনাল কাজ তাদের কিন্তু, মানে হচ্ছে মেন কাজ যেটা সেটা ছিল, তাছাড়াও কিন্তু তাদেরকে অ্যাডিশনাল অনেক কাজ করতে হচ্ছে। তো এ নিয়ে সমস্যায় কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা পড়ছেন এবং এক্ষেত্রে বেতনও যে দেওয়া হচ্ছে খুবই কম। এমন নয় যে 20,000 টাকা বা 25,000 টাকা করে বেতন দেওয়া হচ্ছে বা 18,000 টাকা বেতন দেওয়া হচ্ছে, একটা নর্মাল গ্রুপ ডি যে স্যালারি হয় সেরকমভাবে করে কিন্তু দেওয়া হচ্ছে না, একদম খুবই তারও হাফ টাকা কিন্তু অনারিয়াম হিসাবে কর্মীদেরকে দেওয়া হচ্ছে। কিন্তু কাজের দিকে যদি দেখা যায় তো তাহলে পরে কাজ কিন্তু তাদেরকে একটা সরকারি কর্মচারীর যে কাজ রয়েছে সেরকমই কাজ কিন্তু তাদেরকে করতে হচ্ছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু লাগু হলে পরে অবশ্যই কর্মীদের বেনিফিট হবে এবং এই ক্ষেত্রে এটা যদি লাগু হয় অ্যাপ্রক্সিমেটলি 15,000 টাকার মতন কিন্তু স্যালারি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাট এটা নিয়ে কোনো ক্লিয়ারিটি এখনও পর্যন্ত আসেনি যে আদৌ তোমাদের 15,000 টাকা করে স্যালারি হবে কি হবে না, কারণ অন্য অন্য যেহেতু এটা অল ওভার ইন্ডিয়াতে কিন্তু একসাথে লাগু হলে লাগু হবে, এক্ষেত্রে কোনো পার্টিকুলার রাজ্যতে একটা চালু হলো সেরকম নয়, প্রত্যেকটা অল ওভার ইন্ডিয়া প্রত্যেকটা রাজ্যতেই কিন্তু এই নিয়মটা চালু হবে এবং হলে পরে অবশ্যই হেল্পফুল হবে। কিন্তু তাতে স্যালারি ইনক্রিজ করবে কি না এ বিষয় নিয়ে কোনো ক্লিয়ারিটি এখনও পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি। যাই হোক, এই আপডেটটা ছিল ভিডিওতে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।